এই যে মেশিন, এর সাথে ভিতরে লাইট, ভিতরে ব্যাটারি আছে, সব চলবে।
জয়েন দিলেই চলবে।
এই যে ফ্যান, দুইটা লাইট একটা ফ্যান, সারাদিন সোলারে চলবে।
আচ্ছা, কত ভোল্ট? আর সারাদিন সোলারে চলবে। সোলার থাকবে একটা, মেশিনটা থাকবে, আর এই ফ্যানটা থাকবে এটা।
আর পুরো টোটাল প্যাকেজ 5000 টাকা। আমাদের দোকানে হলো সব সোলার আইটেম, সোলারে যা লাগে এভরিথিং, ছোট থেকে বড় পর্যন্ত যা লাগে সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পাওয়া যায়।
24 ভোল্টের দাম হইলো 24 টাকা ওয়াট, এটা হলো 100 ওয়াট, হ্যাঁ এটা হলো 30 ওয়াট, এটা হলো 250 ওয়াট, এটা 250 ওয়াট, এটা হলো 300 ওয়াট, 300 ওয়াট, এটা হলো 24 ভোল্টের 300 ওয়াট।
এটা হলো 100 ওয়াট, এটা 30, এটা 250 ওয়াট, এটা হলো 300 ওয়াট।
এই বিভিন্ন রকমের বিভিন্ন ডিফেন্ডার ফ্যান আছে, আপনার 8 ইঞ্চি ফ্যান আছে, এটা ডাবাই ফ্যান।
16 ইঞ্চি ফ্যানগুলো কত? এটা কি ডাবাই বলে?
আর দাম হলো এটার দাম হলো 1100 টাকা।
আচ্ছা, এটা হলো 12 ইঞ্চি। আচ্ছা, বুঝতে পারছি, এটা ছোট বড় করা যায়।
এই দেন, ছোট বড় একটা বাংলা, হ্যাঁ অ্যাম্পিয়ার কন্ট্রোলার, এটা হলো 10 অ্যাম্পিয়ার ডিজিটাল অ্যানালগ, 12 ভোল্ট, 24 volt, 48 volt.
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় করা যায়। একটা চায়না, একটা বাংলা।
ফুল প্যাকেজের দাম হলো আপনার 8000 টাকা। এই রমজানের জন্য 1000 টাকা করে ছাড়।
85 ওয়াট নিতে চাইলে 17,000 টাকা পড়বে। 100 ওয়াট
17,000 টাকা তো 16,000 টাকা রাখবো। এই যে নিচে লেখা আছে 1000 টাকা হলো ছাড়।
16,000। ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাইজান, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি প্রচুর পরিমাণে সোলার আইপিএস সিস্টেমগুলো।
হুম হুম হুম
মূলত কি কি ধরনের সোলার সিস্টেমগুলো আপনাদের দেখেন?
আইপিএস সোলার আছে, ইনভার্টার সোলার আছে, বিভিন্ন রকম যা যত রকমের সোলার সব রকমের সোলার পাওয়া যাবে আমাদের দোকানে।
A to Z সোলারগুলো।
A to Z যা আছে দেখেন সবই সোলার আছে।
আচ্ছা আচ্ছা, সবই সোলার রয়েছে। আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে,
মাইকের চ্যালেঞ্জ প্রাইস একবারে কম রেট।
প্রাইস থাকবে কম রেট।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের শপের একটু লোকেশনটা বলে দেবেন।
ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, 255 নম্বর দোকান, দুইতলা।
আচ্ছা, আসলে আপনাদের সোলার পাওয়ার এনার্জি পেয়ে যাবে।
সোলার পাওয়ার এনার্জি পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে ফয়সাল ভাই আমরা শুরুতে কি দেখব?
শুরুতে দেখবেন আমরা গরিবের সোলার, গরিবের সোলার বাম্পার একটা অফার, বাম্পার একটা অফার।
গরিবের সোলার মানে? আচ্ছা, দেখি দেখি কি গরিবের সোলার মানে
এই যে 12 ইঞ্চি একটা ফ্যান,
12 ইঞ্চি একটা ফ্যান। আচ্ছা আচ্ছা,
12 ইঞ্চি একটা ফ্যান, একটা ম্যাচিং, এই যে মেশিন, এর সাথে ভিতরে লাইট, ভিতরে ব্যাটারি আছে, সব কিছু এর ভিতরে ফিটিং করা আছে।
মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি খালি জয়েন দিবেন, জয়েন দিয়ে খালি লাগাবেন,
আচ্ছা, এখানে জয়েন দিলেই চলবে।
সব চলবে। এই যে ফ্যান আছে, লাইট আছে, সব আছে।
আচ্ছা, কত ভোল্টের ব্যাটারি? আচ্ছা, 4 ঘন্টা ব্যাকআপ দেবে, 4টা 5টা এই চালাতে পারবে।
4 ঘন্টা ব্যাকআপ দিবে। হ্যাঁ হ্যাঁ, এই দুইটা লাইট একটা ফ্যান, সারাদিন সোলার চলবে।
আর সারাদিন সোলারে চলবে। সোলারটা কোনটা থাকবে?
সোলার চলবে এই 30 ওয়াটের সোলার,
ওই যে ওইটা 30 ওয়াট পিছনে
এই যেটা,
এই সোলারটা থাকবে। এই সোলার থাকবে একটা, মেশিনটা থাকবে, আর এই ফ্যানটা থাকবে, আর সাথে কি লাইট থাকবে?
সোলারটা থাকবে। আর সাথে লাইট থাকবে, হ্যাঁ লাইট থাকবে, হোল্ডার থাকবে, তার থাকবে, তারই হ্যাঁ তার বি থাকবে।
এই যে কি লাইট, লাইট থাকবে, হোল্ডার থাকবে, তারও থাকবে, এই যে তারটা তারও দিয়ে দিচ্ছে। টোটাল প্যাকেজ এটা,
তো পুরো টোটাল প্যাকেজ 5000 টাকা,
এই টোটাল সম্পূর্ণ প্যাকেজটা নিতে পারবে সম্পূর্ণ 5000 টাকা।
5000 টাকা।
সারাদিন চলবে ব্যাটারি দিয়ে, আর রাত্রে ব্যাকআপ পাবে 4 ঘন্টা ব্যাকআপ পাবে।
হ্যাঁ, এই 4 ঘন্টা, 4 ঘন্টা ব্যাকআপ পাবে।
শুধু লাইট নাকি ফ্যান সহ?
হ্যাঁ, শুধু লাইট না, পুরো ফুল প্যাকেজ।
মানে 4 ঘন্টা যে ব্যাকআপ দিবে, লাইটও জ্বলবে, ফ্যানও জ্বলবে,
লাইট বি চলবে, ফ্যান বি চলবে, যা আছে এক পুরো ফুল।
চলবে 4 ঘন্টা, মাত্র 5000 টাকা, একেবারে ফিক্সড।
হ্যাঁ, 4 ঘন্টা প্যাকেজ 5000 টাকা, একবারে ফিক্সড।
আচ্ছা, তারপরে নেক্সট আর কি দেখাবেন?
নেক্সট
আপনাদের এখানে যেহেতু অসংখ্য পরিমাণে ফ্যানের কালেকশন রয়েছে।
আমাদের দোকান মেন হলো আপনারা, আমাদের দোকান হলো সব সোলার আইটেম, সোলারে যা লাগে এভরিথিং, ছোট থেকে বড় পর্যন্ত যা লাগে সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পাওয়া যায়। আচ্ছা
কি
হ্যাঁ, পাশাপাশি আপনার হাতে যে সোলারটা,
এটা 30 ওয়াটের প্যানেল, এটা 30-এর তেল হয়ে আপনার 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট, ঠিক আছে? বা 300 ভোল্টের হলো 300 ভোল্টের হলো 24 ভোল্ট, 24 ভোল্টের দাম হলো 24 টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা শুধু রমজানের জন্য, শুধু রমজানের জন্য 24 টাকা, হ্যাঁ বেড়ে যেতে পারে।
রমজানের জন্য, রমজানের পর বেড়ে যেতে পারে।
আর এই 12 ভোল্টেরটা হলো আপনার 30 টাকা ওয়াট।
এই যে 12 ভোল্টের,
এটা হলো 12 ভোল্টের, আমার হাতেরটা হলো 12 ভোল্টের, 12 ভোল্টের, এটা হলো 100 ওয়াট, এটা হলো 100 ওয়াট, হ্যাঁ এটা হলো 30 ওয়াট, এটা হলো 250 ওয়াট, এটা 250 ওয়াট, এটা হলো 300 ওয়াট, 300 ওয়াট, এটা হলো 24 ভোল্টের 300 ওয়াট।
আপনার হাতেরটা হলো 12 ভোল্ট, এটা হলো 100 ওয়াট, এটা 30, এটা 250 ওয়াট, এটা হলো 300 ওয়াট, 300 ওয়াট না,
হ্যাঁ, এটার দাম হইলো আপনার 24 টাকা ওয়াট।
24 টাকা ওয়াট, 550 ওয়াট, এটা সবচেয়ে বড় পার ওয়াট।
আর 550 ওয়াট, 24 টাকা, হ্যাঁ এটা 24 টাকা ওয়াট, পার ওয়াট 24 টাকা।
আচ্ছা, আর এখানে তো অসংখ্য পরিমাণে ব্যাটারি আছে দেখা যাচ্ছে।
ব্যাটারি আছে,
ব্যাটারি কিরকম প্রাইস?
ব্যাটারি বিভিন্ন রকমের বিভিন্ন দাম, এক এক সময় এক এক দাম।
কি কি ধরনের ব্যাটারিগুলো আছে আপনাদের এখানে?
জ্যাকো আছে, হ্যামকো আছে, সিলিকন আছে, বলবো আছে।
বলবো আছে। আচ্ছা, আর কি কি আছে আপনাদের এখানে?
আমাদের আছে আর ফ্যান আছে, 16 ইঞ্চি ফ্যান, ডিফেন্ডার ফ্যান আছে, আপনার 8 ইঞ্চি ফ্যান আছে, এ ডাবাই ফ্যান 8 ইঞ্চি অনিকের,
ফ্যান আছে না? 16 ইঞ্চি ফ্যানগুলো কত? এটা কি ডাবাই বলে? আচ্ছা, এটা, আচ্ছা, এই ডাবাই ফ্যানটা যদি কেউ যদি শুধু সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে এটা প্রাইস কত পড়তে পারে?
এটার দাম হলো 480 টাকা, 80 টাকা।
480 টাকা এই শুধু ফ্যানটা নিলে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যানটার দাম শুধু 480 টাকা।
আচ্ছা, 480।
তারপর হ্যাঁ, তারপর আবার এর চেয়ে একটু বড় হইলো 12 ইঞ্চি ফ্যান, হ্যাঁ এর দাম হলো 1100 টাকা।
এই যে এটা, এইটা, এটা নামানো লাগবে না, থাকুক। এটা হলো 12 ইঞ্চি, 1100 টাকা করে। আচ্ছা, এটার বড় হলো এই যে এই ফ্যানটা
হ্যাঁ, তারপর আরেকটা ফ্যান আছে আপনার ফুল স্ট্যান্ড, ফুল স্ট্যান্ড, এই যে ফুল স্ট্যান্ড, এটা ফুল স্ট্যান্ড, এটা চায়না, অনেক বড়, অনেক বড় ভাই, এটা ফুল স্ট্যান্ড ফ্যান।
ফুল স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা, ফুল স্ট্যান্ড, ওরে ভাই বেশি অনেক বড়। আচ্ছা, ফুল স্ট্যান্ড, এটা দুইটা কালার, একটা হলো হোয়াইট, একটা হলো খয়েরি কালার।
হ্যাঁ, দুইটা কালার, ইয়া এই খড়ি কালার, দুইটা ফ্যান।
আচ্ছা, দুইটা ফ্যানই কত ইঞ্চি এটা?
এটা হলো 16 ইঞ্চি ভাই, এটা আপনার ছোট বি করণ যায় ভাইজান,
16 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা ছোট বড় করা যায়।
এই দেন, এ দেন, ছোট বড় করণ যায়।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় করা যায়।
আবার আপনি চাইলে আপনার বড় বড় করলেন সমস্যা, ববি করবো।
আচ্ছা আচ্ছা, ছোট, এটা মুভিংও করবে। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো আপনার 2700 টাকা।
2700 টাকা,
হ্যাঁ, আর এটার প্রাইস হলো আপনার 2000 টাকা।
2000 টাকা। এটার দাম কম কেন?
এটা হলো বাংলা, এটা হলো চায়না।
ও, এটা বাংলা, এটা চায়না, কিন্তু দেখতে তো দুইটাই সেমই মনে হচ্ছে।
হ্যাঁ, দুইটাই সেম, তো মানুষ বুঝবে না কোনটা চায়না কোনটা বাংলা।
আচ্ছা আচ্ছা, আপনি না বললে তো আমিও বুঝতাম না যে এটা আসলে এটা বাংলা।
হ্যাঁ, আপনি তো দেখতেই পারতেছেন, দেখেন দুইটা কোয়ালিটি দেখেন, বুঝাই যায় না,
হ্যাঁ, দুইটাই কোয়ালিটি কিন্তু বোঝা যাচ্ছে না, একটা চায়না একটা বাংলা।
একটা বাংলা। হ্যাঁ,
আচ্ছা, যেটা চায়না সেটা হলো 2700 টাকা, আর যেটা বাংলা সেটা হলো 2000 টাকা।
2700 টাকা, 2000 টাকা।
আচ্ছা,
আর এটার দাম হলো আপনার 1350 টাকা।
এটা কি চার্জার রিচার্জেবল?
না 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 না, এটা রিচার্জ কেমন না, এটা হচ্ছে ডিসি আছে
ও ডিসি। আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
সোলারের, এটা হলো 1350 টাকা।
1350 টাকা করে। আচ্ছা, পিছনে তো আরো অসংখ্য ধরনের ফ্যানগুলো দেখা যাচ্ছে 12।
ফ্যান আছে, অনেক রকমের ফ্যান আছে,
আচ্ছা, মানে সর্বনিম্ন আপনাদের শুরু হচ্ছে 480 টাকা থেকে।
480 টাকা।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ফয়সাল ভাই?
তারপরে আপনাকে দেখাবো কন্ট্রোলার, দেখাবো কন্ট্রোলার
কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা, অসংখ্য কন্ট্রোলার দেখা যাচ্ছে।
আছে। এ 10 অ্যাম্পিয়ার কন্ট্রোলার, এটা হলো 10 অ্যাম্পিয়ার ডিজিটাল অ্যানালগ।
আচ্ছা,
তারপরে
এগুলো কিরকম প্রাইস হতে পারে?
এইগুলো প্রাইস হলো আপনার 180 টাকা।
180 টাকা। গ্যারান্টি আছে?
3 বছর গ্যারান্টি, 3 বছর গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি। আচ্ছা
তারপর আপনার ডিজিটাল, এটা ডিজিটাল আছে,
আচ্ছা, এগুলো কত করে?
এইগুলো হলো আপনার 350 টাকা, 3 বছর গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি। মানে যত ধরনের ই আছে, গ্রামীণ শক্তি আছে।
গ্রামীণ শক্তি আছে, এটা হলো আপনার 20 অ্যাম্পিয়ার। এটা আপনার, হ্যাঁ, এটা আপনার 150 ওয়াটের তে লইয়া আপনার 400 ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন, লোড দিতে পারবেন।
20 এম্পিয়ার, 400 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে না?
এই যে ডাবল ডিসপ্লে,
ডাবল ডিসপ্লে। আচ্ছা, কত?
এটা ব্যাটারির পার্সেন্ট দেখাবে আর নিচে দেখাবে আপনার সোলারের পার্সেন্ট।
300। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটার দাম হলো 850 টাকা,
850 টাকা, 3 বছরের গ্যারান্টি।
3 বছর গ্যারান্টি। আরেকটা মাল আছে আমাদের 20 অ্যাম্পিয়ারের মধ্যে,
আচ্ছা
এই সিঙ্গেল ডিসপ্লে।
আচ্ছা
এটা হলো 3 রকমের কাজ করা যায়, ভোল্ট 12, 24, 48 ভোল্ট পর্যন্ত কাজ করে, এটা
আচ্ছা আচ্ছা, 48 ভোল্ট পর্যন্ত কাজ করবে,
কাজ করে। এটার দাম হলো 1050 টাকা।
1050 টাকা করে। মানে অসংখ্য মানে আপনার কন্ট্রোলারগুলো রয়েছে প্রচুর পরিমাণে। এখানে লাইট দেখা যাচ্ছে না, টিউব লাইট, এখানেও কন্ট্রোলার এগুলো না?
টিউব লাইট আছে, এটা চায়না কন্ট্রোলার, এটা 20 অ্যাম্পিয়ার কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা,
তারপরে লাইট আছে,
এগুলো কি সম্পূর্ণ সোলার?
সব সোলার। আমাদের দোকানে সোলার ছাড়া কোনো ইয়া নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে সোলারটা?
এটার দাম হলো আপনার সোলারে 55 টাকা।
55 টাকা করে, মানে সোলারের সিস্টেমগুলো। আচ্ছা,
তারপরে আপনি আরেকটা লাইট দেখাই, নতুন লাইট আছে আমাদের, এই যে নতুন আসছে আমাদের, এটা এই বছরে বড় লাইট সোলারের।
নতুন আসছে এটা এই বছরে। আচ্ছা, বড় লাইট। আচ্ছা, কত করে?
এটার দাম হইলো আপনার আর 200 টাকা, 20 ওয়াট, ওই 15 ওয়াট।
20 ওয়াট, 18 ওয়াট, 18 ওয়াট, এই যে লেখা আছে প্যাকেটে।
এই না না না, এই যে স্ক্রিনে দেখেন
ও বডি, আচ্ছা আচ্ছা, বডির গায়ে লেখা আছে 15 ওয়াট।
15 ওয়াট।
কত টাকা চাইলেন?
এটার দাম হলো আপনার 250 টাকা।
250 টাকা করে। আচ্ছা, ব্র্যান্ড কোয়ালিটি গ্যারান্টি আছে, 3 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি 3 বছর গ্যারান্টি। আবার আরেকটা আছে আপনার, এই যে
আচ্ছা, এটা কত ওয়াট?
এটা হলো আপনার 9 ওয়াট,
9 ওয়াট। আচ্ছা, কত করে এটা?
এটা হলো 200 টাকা।
200 টাকা। 9 ওয়াট 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, পাশাপাশি তো আরও রয়েছে না
আরও রয়েছে এই আপনার আমাদের নামের একটা মাল, এই যে গ্যারান্টি, এর নিজস্ব, সব আমাদের নিজস্ব।
আপনাদের নিজস্ব ব্র্যান্ড?
এই আমাদের NT
ও, আপনার নিজস্ব MT NT. আচ্ছা আচ্ছা, এমটি কত ওয়াট?
5 ওয়াট, 12 volt, 12 volt, 24 volt, 48 volt, 85 ভোল্ট পর্যন্ত এটা লোড দেওয়া যাবে।
5 ওয়াট। কত করে এটা? আচ্ছা আচ্ছা, লোড দেওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম হলো আপনার মান 130 টাকা।
130 টাকা। মানে জিনিস লোড দেওয়া যাবে বেশি, কিন্তু দাম হলো একদমই কম, প্রায় 3 বছরের গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি।
আচ্ছা, তারপরে ফয়সাল ভাই, আপনাদের এখানে তো কিছু প্যাকেজের সিস্টেম আমি জানি যে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি প্যাকেজ এটা?
প্যাকেজ আছে তো আমাদের,
আমাদের তো বিয়সরা অনেক।
এই যে আমাদের প্যাকেজ হলো সব কিছু হলো আমাদের কাগজে একবারে লেখা দিই, কারণটা হলো কোনো মুখের কথা কয়া তো এখনকার মানুষ তো শুনে না, সব হাতে কলমের হলো সব কিছু ডকুমেন্ট সব কিছু সবাই চায়।
আচ্ছা আচ্ছা, না না না, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে ডকুমেন্ট আছে, মেন ডকুমেন্ট এটা
আচ্ছা, মেইন ডকুমেন্টস। আচ্ছা আচ্ছা, কত করে একটু বলেন।
ডকুমেন্টস।
হ্যাঁ, আমি দেখাচ্ছি ভিউয়ার্সদের।
30 ওয়াটের দাম, 30 ওয়াটের ফুল প্যাকেজের দাম হলো আপনার 8000 টাকা। এই রমজানের জন্য 1000 টাকা করে ছাড়, প্রত্যেক প্যাকেজে 1000 টাকা করে ছাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 40 ওয়াট প্যানেলের সাথে পড়ছে 9000 টাকা, 50 ওয়াট প্যানেলের সাথে পড়ছে 12000 টাকা, 65 ওয়াট প্যানেলের সাথে পড়ছে 14000 টাকা।
9000 টাকা, 12000 টাকা, 14000 টাকা।
আচ্ছা, আমরা কি কি থাকছে দেখতেছি যে 30 ওয়াট প্যানেলের সাথে রয়েছে কত? 15 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 4 inch fan,
ব্যাটারি। 8 inch fan, এই যে 8 ইঞ্চি ফ্যানটা, এই যে।
8 inch fan. আচ্ছা আচ্ছা, এই 8 ইঞ্চি ফ্যান। আচ্ছা, ফ্যান থাকবে প্লাস।
এই ফ্যান থাকবে, 16 ইঞ্চি ফ্যান আছে, যা আছে এই যে ফ্যান সব সামনে, এই যে ফ্যান
আচ্ছা আচ্ছা, মানে প্যাকেজের সাথে কি কি থাকবে? 8 ওয়াট।
প্যাক, এই যে প্যাকেটের সাথে যা আছে সব আপনার আমি দেখাইতেছি কি কি আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একটু তারপরে আমরা দেখাচ্ছি ভিউয়ার্সদের। 85 ওয়াট নিতে চাইলে 17,000 টাকা পড়বে, 100 ওয়াট
17,000 টাকা তো 16,000 টাকা রাখবো। এই যে নিচে লেখা আছে 1000 টাকা হলো ছাড়, হ্যাঁ রমজান উপলক্ষে, ঈদের, হ্যাঁ শুধু রমজানের জন্য, ঈদের পর আবার দাম বেড়ে যাবে।
16,000। ও আচ্ছা আচ্ছা, স্যার রমজান উপলক্ষে, শুধু রমজানের জন্য বেড়ে যেতে পারে।
হ্যাঁ কোম্পানি দাম বাড়লে তো আমাদের কাছে কিছু করার নেই, ডলারের সংকট হলো বাংলাদেশে সবচেয়ে বেশি চলতেছে ভাই, এই কারণে।
আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা, বেশি চলতেছে। তার মানে আপনি একটু মুখে বলেন, তাহলে আমরা ভিউয়ার্সরা আরেকটু কনফিউজ দূর হবে। ধরেন আমি 100 দুইটা তিনটা ফ্যান চালাবো, সেক্ষেত্রে কত ওয়াটের সোলার নিতে হবে?
65 ওয়াট আছে,
তিনটা ফ্যান।
দুইটা ফ্যান ছোটো মোটো, 65 ওয়াটের লগে আপনার 30 অ্যাম্পের একটা ব্যাটারি, দুইটা বা একটা 12 ইঞ্চি ফ্যান, একটা হলো 8 ইঞ্চি ফ্যান, 8 ইঞ্চি ফ্যান, এই চারটা লাইট, চারটা সুইচ, একটা ওই যে কন্ট্রোলার, ডিজিটাল একটা কন্ট্রোলার, সব মিলে একটা প্যাকেজ।
আচ্ছা, দুইটা ফ্যান। আচ্ছা, 12 ইঞ্চি ফ্যান, একটা 8 ইঞ্চি ফ্যান। আচ্ছা, চারটা লাইট। আচ্ছা, একটা কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা, ওটা টোটাল কত পড়বে?
ওটার দাম হলো 14,000 টাকা তো দিলাম, আমরা 13,000 টাকা রাখবো।
13,000 টাকা রাখবেন। আচ্ছা, সেক্ষেত্রে দুইটা ফ্যান থাকবে, 4টা লাইট।
4টা লাইট থাকবে, 4টা সুইচ থাকবে, তার থাকবে, যা লাগে এভরিথিং সব মিলাই হলো 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ব্যাটারিটা কতটুকু পড়বে?
ওটার ব্যাটারি থাকবে 30 এম্পিয়ার, 30 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে।
30 এম্পিয়ারের ব্যাটারি। আচ্ছা, কেউ যদি 100 এম্পিয়ার দিয়ে ব্যাটারি দিয়ে বানাতে চায়
100 এম্পিয়ার ব্যাটারি দিয়ে বানাতে যায় 150 ওয়াট,
150 ওয়াট, ওটা কত পড়বে?
ওটার দাম হলো আপনার 28,000 টাকা।
ওটা 28,000 টাকা।
এই যে এই 28,000 টাকা, ওটা রাখবো আমি 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটার সাথে কি কি পড়বে?
ওটার সাথে আপনার আছে 150 ওয়াটের একটা প্যানেল, এই 100 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি, 12 ইঞ্চি ফ্যান একটা, 16 ইঞ্চি ফ্যান দুইটা, এই 16 ইঞ্চি টেবিল এই যেটা, হ্যাঁ দুইটা থাকবে।
আচ্ছা আচ্ছা, 16 ইঞ্চি দুইটা থাকবে। আচ্ছা,
তারপরে এই 16 ইঞ্চি দুইটা, 12 ইঞ্চি এই একটা, 8 ইঞ্চি একটা, তারপরে এই কন্ট্রোলার থাকবে একটা,
একটা একটা। আচ্ছা আচ্ছা, টোটাল কয়টা ফ্যান?
সব মিলা। তারপর লাইট থাকবে, বিভিন্ন রকম যা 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 দরকার পড়ে একটা প্যাকেজের সব থাকবে।
লাইট থাকবে না? ফ্যান কয়টা থাকবে? মানে অনেকে শুনতে চাইব।
ফ্যান ফ্যান থাকবে আপনার বললাম না, এই যে একটা, দুইটা, তিনটা ফ্যান থাকবে।
তিনটা ফ্যান থাকবে, দুইটা 16 ইঞ্চি, একটা 8 ইঞ্চি।
আট এই না দুইটার 16 ইঞ্চি,
দুইটা থাকবে 16 ইঞ্চি,
সরি হ্যাঁ দুইটা 16 ইঞ্চি, একটা 12 ইঞ্চি, তিনটা ফ্যান থাকবে।
একটা 12 ইঞ্চি, টোটাল তিনটা ফ্যান থাকবে। সেক্ষেত্রে পড়বে 17,000 টাকা বা 27,000 টাকা।
না 17 না 27,000 টাকা। হ্যাঁ হুম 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 এর আপনার সারা রাত ব্যাকআপ দিবে।
100 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে কতক্ষণ ব্যাকআপ দিবে? সারা রাত্র ব্যাকআপ দিবে।
হুম,
আচ্ছা, আর যদি কেউ এর থেকে হেভি নিতে চায়?
এর চেয়ে হেভি আরেকটা আছে আমাদের আছে, এই 250 ওয়াট, ওই যে বড় প্যাকেজ, এই 250 ওয়াট, এই 250 টাকা দিয়ে আপনি এই যে 130 অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, সেটা কত? 250 ওয়াট। আচ্ছা আচ্ছা, এই 250 ওয়াটটা, এই যে 130 ওয়াটের এম্পিয়ারের ব্যাটারি থাকবে না?
হুম হুম, এই যে ব্যাটারি
আচ্ছা, এখানে ব্যাটারিটা নাই, এই যে বড়, এই যে 130 এম্পিয়ারের ব্যাটারি। আচ্ছা, এই ব্যাটারিটা থাকবে 250 ওয়াট।
এটা থাকবে। হুম,
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
ওটার দাম হলো আপনার 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা পড়বে। সেটা কয়টা ফ্যান থাকবে সাথে? ওইটার
ওটা ফ্যান একটা 8 ইঞ্চি ফ্যান, হ্যাঁ একটা 12 ইঞ্চি ফ্যান থাকবে, আর দুটা 16 ইঞ্চি থাকবে,
একটা 8 ইঞ্চি থাকবে, একটা 8 ইঞ্চি থাকবে, একটা 12 ইঞ্চি থাকবে, আর দুইটা 16 ইঞ্চি। টোটাল 4টা ফ্যান থাকবে।
4টা ফ্যান থাকবে, আর 8টা লাইট থাকবে, 8টা লাইট, 8টা সুইচ, তারপর এক কয়েল তার, এই যে এই এক কয়েল তার থাকবে আপনার ওয়ারিং এর।
4টা ফ্যান থাকবে, 4টা লাইট, 8টা লাইট, 8টা সুইচ, তার পুরো এক কয়েল তার। আচ্ছা, ওয়ারিং এর মানে টোটাল।
তারপর 70-76 তার থাকবে, এই কেবল।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি যেহেতু আপনাদের এখানে সব ধরনের সোলার প্যাকেজগুলো রয়েছে, যে ধরনের বাজেট কেউ যদি চায় সেই ধরনের আপনার বাজেট
বা যেই ধরনের বাজেট হোক, কমের তেলে একদম বড় পর্যন্ত কোনো সমস্যা নেই, সব ধরনের প্যাকেজ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
দেওয়া যাবে? কোনো দেওয়া যাবে?
যে কেউ যদি বলে আমি আমার মন মতন বানাইলাম, মন মতনই বানান দেওয়া যাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর রমজান উপলক্ষে তো একটু ছাড় দিচ্ছেন 1000 টাকা করে।
তারপরে এর লগে লগে আপনার আছে 100% ভাই, 100%, এটা মিস নাই, 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার আপনার লগে লগে আপনার এই আইপিএস আছে, কেউ যদি চায় আমি সোলার লাগাবো না আইপিএস লাগাবো, আইপিএস বি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে শুধু আইপিএস যারা চাচ্ছে,
আইপিএস, হ্যাঁ আইপিএস বি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, আইপিএস বি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে না।
হ্যাঁ,
সেক্ষেত্রে এগুলোর প্রাইস কিরকম হতে পারে, একটা আইডিয়া আছে কোনো?
এটা প্রাইসটা তো আপনার এই যে নাম্বার আছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার থাকলে আপনি ফোন দেন, ফোন দিলে আমি আপনার সব কিছু ডিটেলস বলে দিব।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে, কারণ এগুলো কম বেশি হয়ে থাকে অনেক সময় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
এখন বললেন
এইভাবে এটা এইভাবে বোঝান যাইবে না, অসম্ভব, এটা বোঝান যাবে না।
এইভাবে বোঝানো যাবে না। আচ্ছা বুঝান, এখন যে ধরনের সোলার চায় বা আইপিএস চায় সেই ধরনের ব্যাটারিও নিতে পারবে,
আপনার আমগো আইপিএস আপনার 30,000 টাকাতে লই আপনার 3 লাখ টাকা পর্যন্ত আপনার আইপিএস লাগা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সব ধরনের রয়েছে।
একদম ছোট তুলে বড় পর্যন্ত আইপিএস আমরা ফিটিং করি, ঢাকার বাইরে কোন, ঢাকাতে কোন, সব জেলায়, কোনো জায়গায় বাদ নেই,
আচ্ছা আচ্ছা, সব জেলায়। আচ্ছা, আর আপনাদের তো যেহেতু অনেক কন্ট্রোলারগুলো রয়েছে, আসলে দেখানো হয় না, 1000, 2000, 3000, 4000 ওয়াটের কিন্তু কন্ট্রোলারগুলো রয়েছে।
সব কন্ট্রোলার সব। আমাদের পাশে তো আরেকটা দোকান আছে, ওই আমাদের দোকান।
এই যে পাশাপাশি আরেকটা দোকান না, সোলার পাওয়ার এনার্জি, এটাও কিন্তু সোলার পাওয়ার এনার্জি, দুইটাই আপনাদের সব না পাশাপাশি, এটাও সোলার পাওয়ার।
হুম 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 হুম
আর এখানে তো হিউজ পরিমাণে দেখা যায় কোয়ান্টিটি রয়েছে না সোলারে, হিউজ পরিমাণে, এগুলো সম্পূর্ণ সোলার।
এই দেন,
আচ্ছা, আর মূলত ফয়সাল ভাই, আর আপনার এখানে তো যে সব ধরনের সোলার প্যাকেজগুলো দেখলাম, আমাদের অনেক দূর দূরান্ত থেকে যারা আসলে এইগুলো দেখবে বা নিতে চাইবে, তারা কি আপনার এখান থেকে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে কিনা?
অবশ্যই কন্ডিশন ব্যবস্থা আছে।
আচ্ছা,
কন্ডিশনের উপর 500 টাকা এই বিকাশে বিকাশ করো, হ্যাঁ অ্যাডভান্স করবে, আর বাকি টাকা মাল পাওয়ার পর ওই কন্ডিশনে দিবে, কোনো সমস্যা নেই।
অ্যাডভান্স করতে হবে, কন্ডিশন দিবে, কোনো সমস্যা নেই।
না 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 না।
আচ্ছা,
আর এখন তো ভাই কি কয় এই
এদের কি প্রতারণা যারা যদি কেউ হয় আপনাদের ভিডিও কলে সরাসরি,
ভিডিও, হ্যাঁ ভিডিও কলে সরাসরি ফোন করে নেবেন, সমস্যা নাই, ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা দেখে তারপরে আপনাদের সম্পূর্ণ অর্ডার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
আর 500 টাকা অগ্রিম অর্ডার করলে আপনারা মাল যে কোনো জেলায় পৌঁছে দিবেন। আচ্ছা, সেক্ষেত্রে যে কুরিয়ার সার্ভিস, অনেকে তো আসলে বলতে পারে যে আমাদের এই ভাড়াটা কে দিবে, আপনারা দিবেন নাকি ওনারাই দিবে?
ওরাই দিব, যারা মাল কিনবে তো তারাই দিবে, সমস্যা, হ্যাঁ তারাই দিবে।
তারাই দিবে ভাড়াটা। আচ্ছা, আর ফয়সাল ভাই, আর আসলে অনেক কিছু রয়েছে আসলে দেখানো হয় নাই, অসংখ্য পরিমাণে কিন্তু আইটেম রয়েছে,
আরে ভাই একটা দুইটা মাল না তো আমাদের দোকানে ভাই, দেখেন ভাই অনেক ধরনের মাল আছে ভাই, এত তো দেখা সম্ভব না ভাই, সব বোন না।
দেখালে শেষ হইব না, দেখাইলেও কিন্তু শেষ করা যাবে না।
দেখেন না আইপিএস কোন এই যে সোলারের ফ্যান আছে, এই 56 ইঞ্চি দেন, এই দেন 56 ইঞ্চি এই দেন, এত কিছু তো ভাই সম্ভব না রে ভাই।
আচ্ছা আচ্ছা, সোলারের ফ্যান, ও সোলারের ফ্যানও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলার ফ্যানগুলো কিরকম, কত করে?
সোলার এই যে এর দাম হলো আপনার 3600 টাকা, সোলার সিস্টেম সিলিং ফ্যান।
3600 টাকা। এটা সোলার সিস্টেম দিয়ে চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সরা আসলে দেখালে দেখানো শেষ হবে না, প্রচুর পরিমাণে আইটেম রয়েছে। আসলে যারা আপনারা যে কোনো প্রোডাক্ট নেবেন বা সোলার সিস্টেম নিতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু গরিবের একটা বন্ধু প্যাকেজ চলে আসছে। অবশ্যই কিন্তু ভাইদের এখানে সব ধরনের প্যাকেজগুলো রয়েছে, অবশ্যই যারা নিতে চান অবশ্যই নেবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটি ভিডিও দেখাবে। আজকের জন্য আসসালামু আলাইকুম।